আমার চাচার নাম ছিল আব্দুল্লাহ আর আমার দাদার নাম আব্দুর রহমান। এই নামের মধ্যে কেন জানি দাদার চাচা চাচা ভাব, নামের মধ্যে একটা বয়স্ক বয়স্ক ভাব ঢুকে গেছে। আপডেট কিছু বলেন, ব্রেকিং নিউজ দেন, নতুন কোন নাম দেন, কথা কয় না। এই নতুন করতে করতে সন্তানের নাম রাখে মোটু, পাতলু, জনি, সনি, ট্যাবলেট। এক গ্রাম্য চাচা ঢাকায় গেছে, ভাতিজার বাড়িতে খাওয়া দাওয়া শেষে বলে, কেবা ভাতিজা, তোমার নাকি ছেলে মেয়ে আছে, ওদেরকে ডাক দিয়ে একটু দেখা করে। এবার ডাক দিয়েছে ব্রাশ ফায়ার। যেই ডাক দিয়েছে গ্রাম্য চাচা বলে, বাবা এই বয়সে আমার ব্রাশ ফায়ার করে মারিস না, আল্লাহর হস্তে আমারে মাফ করে দে। এই কথা বলে গ্রাম্য চাচা দৌড় মারে। কয় চাচা থামেন। কয় বাবা আমারে ব্রাশ ফায়ার করে মারিস না। কয় চাচা থামেন, থামবেন, আপনি বললে আমরা কথা শুনবেন না। কি কথা? বলে আপনি না আমার ছেলে মেয়েকে দেখতে চাইলেন? মহা দেখতে চাইছি তো। তবে বলে আমি ছেলের নাম রাখছি ব্রাশ আর মেয়ের নাম রাখছি ফায়ার। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আপনি যদি মুসা হন আর আমি যদি আল্লাহ হই, আপনি আমার কাছে কি চান? আল্লাহ তাআলা ডেকে বলে, পয়গাম্বার এটা কোশ্চিন কালো সম্ভব না। বলতেছে আল্লাহ আমিও জানি আমি কখনো আল্লাহ হতে পারবো না আর আপনিও কখনো মুসা হতে পারবেন না। আমি জাস্ট খালি জানার জন্য আপনাকে বলতেছি, যদি আপনি মুসা হন আর আমি যদি আল্লাহ হই, আপনি আমার কাছে কি চাইবেন? কথা বোঝেন নাই মনে হয়। পয়গাম্বার তখন এইভাবে যখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, মুসা নবী এমন পয়গাম্বার যে ডাইরেক্ট কথা বলতেন কার সাথে? আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার যদিও এটা কখনো সম্ভব নয়, তারপরে যেহেতু পয়গাম্বার মানুষ জানতে চাও, জানার আগ্রহ তোমার আছে, আমি তোমাকে বলে দেই শোনো, তুমি যদি এদিক খেয়াল করেন, আমি যদি মুসা হই আর তুমি যদি আল্লাহ হও, আমি তোমার কাছে চাইবো সুস্থতার নিয়ামত। আল্লাহ আকবার বলে, আমি যেন সব সময় সুস্থ থাকতে পারি, কারণ একটা মানুষ সুস্থ থাকলে সব সময় ইবাদত করতে মন চাইবে, সুস্থ থাকলে দুনিয়ার জমিন আর কোনো টেনশন নাই। কথা বলে ঠিক কিনা? একটু অসুস্থ হলে টের পাওয়া যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। কথা কন না কেন? একটু অসুস্থ হয়ে গেলে হাসপাতালে বেড়ে থাকলে, হ্যাঁ ভাই আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ আমি মনে হয় এ যাত্রায় আর বাঁচবো না। কথা কয় না ভাই। সামনে ফল ফুট কত কিছু, কোনো লাভ নাই। মানুষ দেখা করতে গেলে ভাই দোয়া করেন, আব্দুল হাই ভাই আমি আর বাঁচব না ভাই, এই শরীরের যে অবস্থা। হ্যাঁ।
অভিনয় করতেছি এটা ভাইবেন না, এটা কেন বলতেছি, এটা আপনাকে বোঝানোর জন্য। কথা কর না কে, আপনার ভাইবেন না যে হুজুর মজা করতেছে, এরকম করি কি না। এরপরে আল্লাহ তাআলা যখন দয়া করে সুস্থতার নিয়ামত দেয়, একটু ভালো হয়ে যায়, তখন এমন ভাব নেয় মনে হয় জীবনে কোনোদিন অসুস্থই হয়নি, খালি সুস্থ হলে কা ওরে ধরে কে? আছে না নাই এরকম লোক আছে না নাই? তা আমার ভাইয়েরা এদিক খেয়াল করেন, আল্লাহ তাআলা হাসপাতালের বেডে রাখলেন না, সুস্থতার নিয়ামত দিয়ে মাহফিলে পৌঁছার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া হবে কার? সুখে থাকি আর দুঃখে থাকি সর্বাবস্থায় জবান দিয়ে কি বলবো? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আগামীকালকে কি দেখা হবে ইনশাআল্লাহ? কি বলতে হয়? ইনশাআল্লাহ। এক মসজিদের ইমাম সাহেব আপনাদের এলাকা থেকে একজন লোক ধরেন গরু কিনতে হাটে যাইতেছে, বলে ভাই কই যান? কয় হাটে যায়। তো ইনশাল্লাহ বলেন হাটে যাইতেছে। কয় হুজুর আপনারা সব জায়গায় কিছু না কিছু বলাই লাগে, আপনারা শান্তি পান না। আমি হাটে যাচ্ছি, হাটে আছে গরু, পকেটে আছে টাকাতে, মাঝখানে ইনশাল্লাহ কেন? কথা কি বুঝেন নাই? এবার হাটে গেছে, গরু চয়েস হয়েছে, পকেটে হাত দেয়, পকেট খালি লম্বা, লক্ষণ ভালো না খারাপ? হ্যাঁ, এইবার পকেট মার সময় মতো বেলেট মেরে টাকা কারিয়ে নিয়েছে, ও টেরই পায়নি, কথা কন ঠিক কিনা? এইবার আসরের নামাজ পড়ে হুজুরের সাথে আবার দেখা, বলতেছে ভাই গরু কই? কয় ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ গরু কিনা হয় না, ইনশাল্লাহ বাড়ি যাইতেছি। সেই ইনশাল্লাহ বললোই, কিন্তু চালান পাতি হারানের পরে। তা আমরাও আল্লাহকে চিনি বুঝি, যখন বেকায়দায় পড়ি, কথা কয় না, এরকম আছে না না? বেকায়দায় পড়লে বেশি আল্লাহকে মনে হয়। আমার ভাইয়েরা কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? কেন? কত মানুষ রেল স্টেশনে শুয়ে আছে, ভালো খাট নাই, মাথার তলে দিয়ে বালিশ নাই, আল্লাহ তাআলা ছোট্ট একটা ঘরে আপনাকে বসবাস করার সুযোগ দিয়েছেন। কত মানুষ কাগজের ঘর বাড়ি বানায়া বসবাস করে, যাদেরকে আমরা যাযাবর বলি, ছিন্নমূলের মানুষ বলি। আমার ভাইয়েরা, তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? আপনার একটা রিক্সা আছে, ভ্যান আছে, যাক আলহামদুলিল্লাহ, তাতে আপনি খুশি। ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আলহামদুলিল্লাহ। আপনি সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই প্রবাসী, আলহামদুলিল্লাহ। কত মানুষ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে, আপনি যে প্রবাসী, আলহামদুলিল্লাহ কম। যে এদিক খেয়াল করেন, যে যার অবস্থান থেকে আল্লাহ যাকে যতটুকু দিয়েছেন ততটুকু প্রে শুকরিয়া আদায় করবো কার? ততটুকুর উপরে সন্তুষ্ট থাকেন, আল্লাহ বরকত দেবে ভাই, আল্লাহ বরকত দেবে। এত বড় খারাপ হই না। জন্মের সময় মায়ের পেট থেকে টাকার বান্ডিল নিয়ে আসছিলাম, কথা কয় না ভাই, জমির দলিল নিয়ে আসছিলাম।
একেবারে ল্যাংটা, পোশাকও ছিল না, দেহে পোশাকও ছিল না। এই যে এত সুন্দর পোশাক যে পরে আছে, কে দিছে? এই যে জিন্না ভাই, ওনার নাম না, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, এই যে জিন্না ভাই, ধরেন আপনাদের পাশেই তো, এই যে কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, উনি কি কখনো কল্পনা করছিলেন যে আল্লাহ আমাকে এত ভালো রাখবেন? কথা বলেন না কেন ভাই, রাগ করেছেন? এই যে আমি আপনাদের মাহফিলে আসছি, আমি কি কখনো কল্পনা করছিলাম যে আপনাদের কাছে এসে কখনো যশোরে যে আমি বক্তৃতা করব? এই নিয়ামতগুলো কে দেয়? জোরে বলেন কে দেয়? এই জন্য ভাই আল্লাহ তাআলা যাকে যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে আমরা খুশি। আজকে আপনি যে জায়গায় বসে আছেন ওই জায়গায় আসার জন্য অনেকে স্বপ্ন দেখে, কথা বোঝেন নাই মনে হয়। একটা লোক বাড়িতে গ্রামে এলাকায় হাওয়াই মিঠা বিক্রি করতো, কিশোরগঞ্জে বাড়ি। আল্লাহর বান্দা আমার হাত ধরে কান্দে আর ডেকে বলে, হুজুর এক সময় এত দুঃখ দুর্দশা অভাব অনটন ছিল, গ্রামে হাওয়াই মিঠা বিক্রি করে খাইতাম, আমার আল্লাহর দয়ার কারণে আমি 150 বিঘার জমির মালিক হয়েছি। বলেন আল্লাহু আকবার। আজকে আপনার ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, আপনার গাড়ি বাড়ি সম্পদ, আপনার ব্যবসা বাণিজ্য, এত সুন্দর জীবন দান করেছেন যিনি, সেই রবের প্রশংসা করার দরকার আছে না নাই? তাহলে সব সময় প্রশংসা হবে কার? আরে ভাই, পা থেকে মাথা পর্যন্ত কোটি টাকার নিয়ামত দিয়েছে আল্লাহ। কানে একটু শুনতে পারে না মানুষ, কয় বয়রা রে, ওর সাথে কি করবো, বয়রা শোনে না। শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ একটু নির্বিষ হয়ে গেলে, পাও যদি না চলে কয় ন্যাংরা, হাত না চলে কয় লুলে, চোখে না দেখলে কয় অন্ধ। কথা কয় না ভাই, কথা না বলতে পারলে কয় বোবা, খুদ ধরে ট্যাগ লাগায়। অথচ মানুষকে এভাবে কোনো কিছু বলে সম্বোধন করা যাবে? আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে বোবা বানাইতে পারতো, আপনাকে আমাকে অন্ধ বানাইতে পারতো। আরে ভাই, কয় টাকার মালিক হয়েছেন বড়াই করে? রাস্তার ভিক্ষুককে মানুষ মনে হয় না। আল্লাহ চাইলে ওই 10তলা 5তলা বিল্ডিং থেকে নামাইয়া ওই ভিক্ষুকের কাতারে আপনাকে আমাকেও দাঁড় করায় দিতে পারে। এত অহংকার কিসের আপনার? মেসেজগুলো আপনাদেরকে আমি দিচ্ছি, কান খাড়া করে শুনবেন। এবার চলেন আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই, তাহলে সব সময় প্রশংসা হবে কার? চিৎকার মেরে বলুন আপনারা সবাই কেমন আছেন? সুখে থাকি, দুঃখে থাকি, ভালো থাকি, মন্দ থাকি, খেয়ে থাকি না খেয়ে থাকি, বউয়ের সাথে ঝগড়া করি আর যা করি, সব সময় কি বলবো? আর আপনাকে যখন জিজ্ঞাসা করে ভাই কেমন আছে, কই এই যে হুজুর দিনকাল গরিবের যে হালত, আর কোনো মতে যাচ্ছে, এই মনে করেন না মরে বেঁচে আছে, নিঃশ্বাস যায়, মানে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ আসে না, এত তেরা বেঁকা কথা, 20টা কথা কয় তাও একবার আলহামদুলিল্লাহ বলে না। এরকম বদমাইশও আছে না?
আপনারা যেমন আমার গাইবান্ধার ভাষা কি বোঝেন নাকি চাচা? এত তেরা লাগে কেন? হ্যাঁ, তোমারে কেউ জিজ্ঞেস ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক সমস্যা আছে, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন, আল্লাহ সমস্যা দিয়েছেন তিনি সমাধান করবেন। কথা কন। আমি যেই বাড়িতে জাগির থেকে পড়াশোনা করছি, এতে গতকালকে ফোনে ওনার সাথে কথা হইল। আমি জিজ্ঞাসা করলাম, বাজান কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। তো কি বাড়িতে কোনো সমস্যা, কোনো ঝুট ঝামেলা, কোনো কিছু? তখন বলতেছে না বা, সমস্যা দেওয়ার মালিকও তাই, সমাধান করার মালিকও তাই। আমার সমস্যা মানুষকে বলে লাভ আছে? সমস্যা যিনি দিয়েছেন তিনি সমাধান করবেন। এই লোকটা সবসময় এরকম মানে তাওয়াক্কুল, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কথা বলে। আল্লাহু আকবার বলে। এই জন্য আপনার অভাবের কথা, আপনার সমস্যার কথা, আপনার কষ্টের কথা ফেসবুকে স্ট্যাটাস মারার আগে আল্লাহর কাছে বলে। কথা কয় না ভাই? না, আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদেরকে। এইবার চলেন তাহলে সব সময় প্রশংসা হবে কার? এক নম্বর আয়াতটা কি আপনারা একটু বুঝতে পারছেন তো নাকি কন? আলহামদুলিল্লাহ। এইবার পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, স্মরণ করো লোকমানে হাকিমের কথা, যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে উপদেশ দিতেছেন। লোকমানে হাকিম শুধু মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতেন এমনটা নয়, ঘরের ভিতরে ওয়াজ করা লাগবে। আমি বক্তা শুধু বাইরে বক্তৃতা করলে হবে না, আমার ঘরও ঠিক রাখার দরকার আছে না নাই? আপনি দিনই দাওয়াতি কাজ করেন ভালো, কিন্তু বউ পর্দা করে না, এরকম লোক আছে না নাই? এরকম করলে হবে না, ভালো করে বোঝার চেষ্টা করবেন। বাহিরে দাওয়াতি কাজ করবেন, প্লাস পরিবারটাকেও সংশোধনে রাখবেন, ভালো রাখবেন, পারবো তো ইনশাআল্লাহ। লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। ভালো করে বোঝার চেষ্টা করবেন, সন্তানকে কি বলে ডাকবেন, কেমন ভাবে ডাকা উচিত, আল্লাহর কোরআন আপনাকে শিখাচ্ছে। ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, হে আমার আব্বা জান। ছেলেটাকে যদি ডাক দেন, বাবা ইউসুফ, বাবা ইব্রাহিম, আমার কলিজার টুকরা কোথায়, আমার ছোট্ট আব্বা কোথায়, এই যে আদর করে ডেকে যা বলবেন ও তাই শুনবে। কথা কন না কেন? আর আপনি এমন থার্ড ক্লাস বাবা, আপনি ছেলের হাতে 100 টাকা দিয়ে বলেন এক প্যাকেট সিগারেট নিয়ে আয়, এই বাবা নাকি গো? এরকম বাবা না।
ছেলের হাত দিয়ে সিগারেট আনা, 100 টাকা দিলাম, যাও বাবা এক প্যাকেট সিগারেট নিয়ে আসো। আজকে যদি আপনি ছেলের হাত দিয়ে সিগারেট আনান, ভবিষ্যতে ওই সন্তান আপনার চোখের সামনে বসে গাঁজা খাবে, আপনি কিছুই বলতে পারবেন না। অবশ্য আপনাদের এলাকায় গাঁজা মদ কেউ খায় না, গাঁজা খায় আল্লাহ, বড়ি খাইয়া বা ওরে বাবা। সন্তানদেরকে ভালো মানুষ বানান। আপনার সন্তান আজকে মাদক সেবন করে, ইয়াবা খায়, গাঁজা খায়, মদ খায়, আফিম খায়, হিরোইন খায়, কারণ আপনি বাবা হিসাবে ব্যর্থ বাবা। আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে পারেন নাই। সন্তানের হক কয়টি বলেন তো? বলেন, আরো বলেন, সবাই বলেন কয়টা? তাহলে দেখেন, আচ্ছা আপনাদের বাচ্চা ঘর নাই ঘরে, আপনি যে বাবা হয়ে বসে আছেন, বাচ্চাদের কি হক? সন্তান হিসাবে সন্তানের আপনার কাছে কয়টা হক পাবে, আপনি বাবা হিসাবে সে কথাও জানেন না। আমরা এমন মুসলমান, এক ভক্ত আমার সারাদিন ওয়াজ শোনে, বগুড়া মাহাতির হোটেলে চাকরি করে। ওরে বললাম, তুমি আমার এত ভক্ত বিয়ে করছো? কয় কি কন হুজুর, তিন ছেলের বাবা আমি। তা আমি বললাম, স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কত হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। কথা বলছেন না? তো অনেকে বিয়ে করে বাবা হয়ে গেছে, কিন্তু সন্তানের হক কয়টা আজও জানলাম না। কথা কন না কেন? এত রাত আলোচনা তো আমি করব না। আমি যদি সন্তানদের হক নিয়ে আলোচনা করি কমপক্ষে 2-2.5 ঘন্টা ওয়াজ করা লাগে। হযরত উমর ফারুকের কাছে এক বৃদ্ধ লোক মাথা ধরে চলে গেছে, মাথা ফাটিয়ে দিয়েছে সন্তান। কি করছে? কথা কয় না, পিটিয়ে মাথা ফেটে ফেলে দিছে। খলিফার কাছে যা বিচার দেয়, খলিফা আমার ছেলে আমার খাওয়া খরচ দেয় না, খোঁজ খবর নেয় না, এই যে দেখেন আমার মাথায় বাড়ি মারছে, পিটাইছে। হযরত ওমর ফারুক দেখে বলে, মুরব্বী আপনি কি আপনার সন্তানের হক আদায় করেছেন? দেখে বলে, খলিফা সন্তানের আবার কিসের হক? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে একটা সেলফি তুলে ফেসবুকে পোস্ট করা লাগবে, বাবা হইলাম নাকি? এটা সন্তানের প্রথম হক। সন্তানের মামা ঢুকে ওই রক্ত টক্ত মাখা আছে, পরিষ্কারও করেনি, জন্ম হয়েছে এই মাত্র, কেবল ভূমিষ্ঠ হয়েছে, 2-4 মিনিট হচ্ছে কেবল, ওই মনে করেন শরীরটা পরিষ্কারও করেনি, ওই অবস্থায় ছবি তুলে ফেসবুকে দিয়ে বলে মামা হইলাম, কেউ বাবা চাচ্চু হইলাম। ওই সন্তানের যদি খালা থাকে, ও ফেসবুকে আইডিতে পোস্ট করে বলে খালা হইলাম।
আর যে মহিলা বাচ্চা ডেলিভারি করছে এরও যদি ফেসবুক আইডি থাকে, এখনকার মেয়েরা তো ফেসবুক পাগল, নুডলস রান্না করে বলে হ্যালো গাইস, এখন আমি ম্যাগি নুডলস কিভাবে রান্না করে আমি আপনাদেরকে দেখি। যে কায়দায় এখনকার যুবক যুবতীর লাইফ শুরু করছে, আমি চিন্তা করি না জানি কোন দিন বাসর ঘরে লাইফ শুরু করে। কথা কোন ঠিক না? ওই মহিলা পর্যন্ত বাচ্চা জন্ম দিয়া ফেসবুক আইডিতে পোস্ট করে লেখে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না। এখন আমরা ফেসবুক শরীফ নিয়ে ব্যস্ত। সন্তান জন্ম হওয়ার সাথে সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড দেয়, এটা সন্তানের প্রথম হক। কি করে লাগে? সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানের কানে আজান দিতে হবে। ছেলে হোক মেয়ে হোক, কানে কি দিতে হয়? কি দিতে হয়? এরপরে কি করবেন? 2 নাম্বার তাহনিক করা। আমি 12টা হক বলবো না, এত সময় নাই আমার হাতে, অনেক কথা অনেক ইতিহাস আছে, কয়টা বলবো? কষ্ট হচ্ছে আপনাদের। কোন আলেমের কাছে নিয়ে যাবেন, কোন হুজুরের কাছে নিয়ে যাবেন, খেজুর হোক মিষ্টি দ্রব্য জিনিস হোক, উনি জিহ্বা দিয়ে একটু খাবে, একটু হালকা চিবাবে, সেখান থেকে নিয়ে আবার বাচ্চার তালুতে একটু ঢুকাই দেবে, অথবা বাচ্চার জিহ্বার ভিতরে একটু দিয়ে দেবে। এই তাহনিক করা, কথা কি বুঝতে পারছেন? এরপরে শোনেন, সন্তানের 3 নাম্বার যে হক, সন্তান জন্মগ্রহণ করার পরে তার একটা সুন্দর নাম চয়েস রাখা। আমরা নাম রাখি ঝুন্টু, মুন্টু, বুলু, লিলু, পিলু, সিলু, দিলু, নাট, স্ক্রু, বল্টু, আছে না না, বুলেট, পিস্তল, বাবু এলাকার লোক ধরে খাবু, হাইরে নামের স্টাইল, মায়া, জয়া, হাসি, খুশি, পিঙ্কি, চুমকি, ঝুইটি। কথা কন না কেন?
কি শুনতে চায়? পাখি আমার গান নাই।
পাকিজ আমার গান শুনতেছে, এলে পরে যে এটা লেখা দিয়েছেন ওর সাথে কিছু টাকা দেন, খালি খালি শুনবেন। আর ওই যে কুকুরের গল্পটা, ও এগুলো সব ওয়াজের ভিতরে কি সব বিষয় ঢোকে? আজকে যাই, ভক্ত খুব ভক্ত বোঝা যায়, ভক্তের দাবি পরে মিটাবো, খালি স্লিপ পাঠালে সাথে কিছু হাত দিয়ে দিলে না, এটাই তো ঝামেলা। কি ভক্ত তোমরা। আচ্ছা এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন বুঝি না? কি বলছিলাম বলেন তো? সন্তানের সুন্দর নাম রাখবেন। আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর বলেন তো একটা ছেলে সন্তান হয়েছে, কি নাম রাখবো? আমরা বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। ডেকে বলে হুজুর আমার চাচার নাম ছিল আব্দুল্লাহ আর আমার দাদার নাম আব্দুর রহমান। এই নামের মধ্যে কেন জানি দাদার চাচা চাচা ভাব, নামের মধ্যে একটা বয়স্ক বয়স্ক ভাব ঢুকে গেছে। আপডেট কিছু বলেন, ব্রেকিং নিউজ দেন, নতুন কোন নাম দেন, কথা কয় না। এই নতুন করতে করতে সন্তানের নাম রাখে মোটু, পাতলু, জনি, সনি, ট্যাবলেট আছে না নাই? দেখতে একটু খাটো টাটো তো, নাম রাখছে ট্যাবলেট। এক গ্রাম্য চাচা ঢাকায় গেছে, ভাতিজার বাড়িতে খাওয়া দাওয়া শেষে বলে, কে বা ভাতিজা, তোমার নাকি ছেলে মেয়ে আছে, ওদেরকে ডাক দিয়ে একটু দেখা করে। এবার ডাক দিয়েছে ব্রাশ ফায়ার। যেই ডাক দিয়েছে গ্রাম্য চাচা বলে, বাবা এই বয়সে আমার ব্রাশ ফায়ার করে মারিস না, আল্লাহর হস্তে আমারে মাফ করে দে। এই কথা বলে গ্রাম্য চাচা দৌড় মারে। কয় চাচা থামেন। কয় বাবা আমারে ব্রাশ ফায়ার করে মারিস না। কয় চাচা থামেন, থামবেন, আপনি বললে আমরা কথা শুনবেন না। কি কথা? বলে আপনি না আমার ছেলে মেয়েকে দেখতে চাইলেন। মহা দেখতে চাইছি তো। তবে বলে আমি ছেলের নাম রাখছি ব্রাশ আর মেয়ের নাম রাখছি ফায়ার। কি আপডেট মুসলমান! সাহাবায়ে কেরামদের নাম পছন্দ হয় না, নবী রাসূলদের নাম পছন্দ হয় না, আল্লাহর কত গুণবাচক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো পছন্দ হয় না। কথা বলে না কেন? নাম রাখলে সুন্দর নাম রাখবেন, এই নামের কারণে তার ভাগ্য খুলে যেতে পারে। কথা কন ঠিক কিনা? যাই হোক বাজান, এত কথা বলার সময় আমার হাতে নাই। সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, ছেলে হোক আর মেয়ে হোক, এদের জন্য আলাদা কম্বলের ব্যবস্থা করবেন, আলাদা ঘুমানোর ব্যবস্থা করবেন। দুই ভাই যেন এক কম্বলে না ঘুমায়, দুই বোন যেন এক কম্বলের ভিতরে না ঘুমায়। বিছানাও যদি একটা হয়, ল্যাপ খেতা যেন আলাদা আলাদা হয়। খেতা বালুস ল্যাপ কম্বল এগুলো বোঝেন তো নাকি কম? একটা না, দুইটা ছেলে হলে দুইটা কম্বল, দুইটা মেয়ে হলে দুইটা কম্বল। আর যদি পারেন বিছানা আলাদা আলাদা করে দেবেন, এটা সবচাইতে ভালো। কথা কয় না কেন? রাগ করতেছেন? আরো অনেক কথা আছে, কয়টা কথা বলবো। সন্তান যখন আপনার আস্তে আস্তে বড় হবে, এদেরকে দ্বীনি এলেম শিখাইতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান শিখাইতে হবে। কথা কন ঠিক কিনা? এরপরে সন্তান যখন যুবক যুবতী হয়ে যাবে, সন্তানদের নেককার, দিনদার, আবেদা, সালেহা, মমেনা, নামাজি, কোরআন পড়নেওয়ালা এমন নেককার মেয়ের সাথে চয়েস করে বিবাহের ব্যবস্থা করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এরপরে ছেলে মেয়ে যখন বিয়ে করবে, একটা নামাজি জামাই দেখে মেয়েকে বিবাহ দেবেন। আরো অনেক কথা আছে, আমি আর ওইদিকে গেলাম না, এখন সামনের দিকে যাই। বাজান গো আমার, লোকমান হাকিম তার সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। বলেন তো বাজান, আল্লাহর সাথে শিরিক করা যাবে? ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। একটা ছেলে ডেকে বলে, আব্বা আমার দিয়ে ওয়াজ নসিহত ইমামতি হবে না, আমার একটু টাকা দেন, আমি একটু বিজনেস করব, ব্যবসা বাণিজ্য করতে চাই। বলেন তো বাজান, সব ছেলেই কি আলেম হয়?
কথা কন না কেন? আলেমের বেটা আলেম হয়, ডাক্তার বেটা ডাক্তার, সবাই কি ডাক্তার হয়? ইঞ্জিনিয়ারের বেটা ইঞ্জিনিয়ার হয়? কথা বলেন না কেন? আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, হাজির বেটাও পাজি হয়। কথা কোন ঠিক কিনা? সব সন্তান যে একই রকম হবে এমনটা নয়। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, তোমার যে ব্যবসা বাণিজ্য করার জন্য টাকা পয়সা দেব, এমন টাকা পয়সা আমার কাছে নাই। ডেকে বলে, আব্বা গো, যেভাবে হোক আমার কিছু টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব, আমার দেওয়াজ নসিহত ইমামতি হবে না। ছেলেটা বড় নাসর বান্দা। ডেকে বলে, ছেলে রে, আমার কাছে টাকা নাই, তবে আমি আমার এক বন্ধুর কাছে টাকা পাই, সে একটা নির্জন দ্বীপে বসবাস করে, এই দ্বীপ পর্যন্ত পৌঁছাইতে গেলে তোমার অনেক বড় কষ্ট হবে, আমি বাবা হয়ে ছেলেকে এত বিপদের মুখে ফেলে দিতে পারবো না। ছেলেটা বড় নাসর বান্দা। ডেকে বলে, আব্বা, যতই বিপদ হোক না কেন আমি যাইতে রাজি আছি, আপনি শুধু আমাকে ঠিকানাটা বলে দেন। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, তাহলে ঠিক আছে, তুমি যেহেতু নাসর বান্দা যাইতে চাও, ঠিক আছে যাও, তবে শোনো, বাড়ি থেকে বের হওয়ার সময় দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। সালাতুল হাজতের নামাজ আদায় করার পরে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে বিপদের আগে আর পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে মরুভূমি বিশাল পথ পাড়ি দিতে গিয়ে তাকায় দেখবে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের ভিতরে তাকায় দেখবা ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি নেবা। পুরো রাস্তার লোকেশন ঘটনাটা তিনি জানিয়ে দিলেন। বলতে গেলে লম্বা হবে, লম্বা করব না। এরপরে ডেকে বলে, ছেলে রে, যাবার পথে তাকায় দেখবে বিশাল একটা গাছ, ওই গাছের ছায়াশ্রয় নিবা না, নিলে তোমার বিপদ হবে, কিন্তু যাওয়ার পথে একটা মুরব্বীর সাথে যদি সাক্ষাৎ হয়, মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা। এইবার লোকমানে হাকিমের ছেলে রওনা করলো, বাবা যা যা বলেছে মিলে গেল। এইবার গাছের ছায়ায় আশ্রয় নিতে মনে চায়, কিন্তু বাবা বলেছে ছায়াশ্রয় নিলে বিপদ হবে। মুরব্বী পয়সা আছে গাছের গোড়ায়, ডেকে বলে, লোকমানের ছেলে রে,